পাহাড় পর্বত নদীনালা সব কিছু পেরিয়ে আজকে অনেক দূরে চলে গিয়েছিলাম লোকেশন ব্রাইড করতে। আর লোকেশন ব্রাইড করতে আমার বেশ ভালো লাগে যদি সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটা সুন্দর হয়। মেইনলি যখন আমি বুকিং নিয়েছিলাম তখন থেকে আমি টেনশনে ছিলাম যে কিভাবে আমি পৌঁছবো তার লোকেশানে। আর ব্রাইড তো নাছোড় বান্দা, সে আমার কাছেই সাজবে, সেই জন্যই ওর অনুরোধেই আজকে চলে গিয়েছিলাম আমি আমার বাড়ি থেকে প্রায় দুশো সত্তর কিলোমিটার দূরে এই লোকেশন ব্রাইডের উদ্দেশ্যে।
কি গো, ট্রেন কোথায়? এগারোটা পঁয়ত্রিশের ট্রেন এখন এগারোটা একান্ন হয়ে গেল।
লিলুয়া দেখাচ্ছে এখানে।
আর এই ব্রাইডের লোকেশনে যাওয়ার জন্য আমাদেরকে বেরোতে হয়েছিল ব্রাইডের বিয়ের আগের দিন, কারণ না হলে আমি ওর সময় মতন ওর কাছে পৌঁছতে পারতাম না। এইবার চলো শেয়ার করি যে আজকের আমার এই ব্রাইড কতটা স্পেশাল আমার কাছে। শুরু করা যাক আজকের নতুন ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, শুরু করতে চলেছি নতুন একটা মেকআপের মিনি ভিডিও। যেহেতু তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে আমার এই ব্রাইডের লোকেশন ছিল আমার বাড়ি থেকে অনেকটা দূর, কিন্তু এতক্ষণ লোকেশনটাই বলা হয়নি। আজকের ব্রাইডের লোকেশন ছিল আসানসোল। আসানসোল যাওয়ার জন্য আমি একটু হলেও বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমার মনে হয়েছিল সেখানে প্রাকৃতিক সৌন্দর্য আমার সত্যিই মন কেড়ে নেবে। আর ওখানে গিয়ে সত্যিই আমি সেটাই অনুভব করলাম। যখন আমরা স্টেশন থেকে অটো করে যাচ্ছিলাম, দূর থেকে দেখতে পেলাম এই সুন্দর পাহাড়টি। আর তখন তো আমি রীতিমতন অবাক হয়ে গেলাম যে আমাকে তো আমার ব্রাইড কখনো এর আগে বলেইনি যে ওরা যেখানে থাকে সেখানে এত সুন্দর একটা পাহাড় রয়েছে। আর পরে যেতে যেতেই জানতে পারলাম যে এটা বিহারীনাথ পাহাড়, এখানে নাকি সবাই ঘুরতে যায় এবং খুব জাগ্রত একটা শিব মন্দির রয়েছে। কিন্তু আমার সেখানে যাওয়ার আর সৌভাগ্য হয়নি। ভেবেছিলাম কাজের মাঝে একটু গিয়ে ঘুরে আসবো। এত সুন্দর রাস্তা আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে যখন আমরা এগিয়ে চলছিলাম তখন কিন্তু সারা রাতের যে কষ্টটা সেটা এক লহমায় ভুলে গেলাম। তখন একদমই মনে হচ্ছিল না যে সারা রাত জার্নি করে এসেছি, ঘুম হয়নি, রেস্ট হয়নি, খাওয়া দাওয়া হয়নি, সেটা একদমই মনে হচ্ছিল না। দেখো দূর থেকে সে সুন্দর পাহাড়টা আরও একবার কিন্তু আমাদের সামনে চলে এলো। তারপর ব্রাইডের বাড়ি পৌঁছতেই চলে এলো আমাদের জন্য গরম গরম চা বিস্কুট। সেটা আর ভিডিও করা হয়নি, কারণ তখন আমি আমার ব্রাইডের সাথে গল্প করতে ব্যস্ত ছিলাম। তারপর সেখান থেকে চলে গেলাম আমরা টিফিন করতে। আর ওদের বাড়িরই আয়োজন ছিল সকালের টিফিনে মুড়ি আর আলুর তরকারি, সেটাই খেয়ে নিলাম। আর সারাদিনের ক্লান্তির পর কিন্তু ওই খাবারটা আমাদের বেশ ভালো লেগেছিল, কারণ তখন আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। যখন মেনলি আমাকে ও বুকিং করেছিল তখন আমি সত্যিই ভাবিনি যে এত সুন্দর একটা লোকেশানে যাওয়ার জন্য ও আমাকে বারবার বলছিল। আর ওখানে না গেলে হয়তো এত সুন্দর একটা জায়গা আমার স্মৃতির পাতায় থেকেই যেত না। আর আমার সাথে সাথে আমি কিন্তু তোমাদের সাথেও এত সুন্দর একটা মুহূর্ত শেয়ার করে রাখলাম। দেখো কি সুন্দর জায়গাটা না। চলো অনেক তো ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, এইবার কিন্তু ব্রাইডকে সাজাতে বসে পড়ি। আর ব্রাইডের সকালের মর্নিং লুকটা ছিল এইরকমই।
কালকে ছিল?
না,
চোখে কিছু ঢুকেছে?
কে জানে।
মেহেন্দিটা যে পরিয়ে
চিন্তা করছে কখন বার হবে।
হ্যাঁ, আমি এখন গায়ে হলুদ হবে। হ্যাঁ, তার জন্যই তো বলছি।
আর প্রত্যেকেই কিন্তু আমরা বৃদ্ধি লুকে সাজি সাদা লাল পাড়ের শাড়িতে, কিন্তু আজকে আমার এই ব্রাইড হলদি লুকের জন্য সেজেছিল এই সুন্দর একটা হলুদ আর লাল শাড়িতে। ব্রাইডকে ওভারঅল লুকে কেমন লাগছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। আর যেহেতু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেল তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার এই ভিডিওটা করতে গেলে আর এই ভিডিওর মানে সাজানোর মিনি ব্লগটা রেডি করতে গেলে আমাকে জার্নিটা শেয়ার করতেই হতো। দেখো পুরো সাজানোর ভিডিওটা আমি একদমই করতে পারিনি, কিন্তু এইভাবে ওভারঅল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্রাইডের ইচ্ছে ছিল খুব সুন্দরভাবে যেন আমি ওকে রেডি করে দিই, আর একদমই সিম্পল বেস হয় আর লুকটা কিন্তু একদম সিম্পলের মধ্যে হয়, যাতে মর্নিং লুকের জন্য একদম সেটা পারফেক্ট হয়। যদিও তখন মর্নিং ছিল না, যখন আমি ওকে সাজাচ্ছিলাম তখন প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে। আর ওর প্রত্যেকটা ভিডিও এবং ফটো দেখে তোমরা আমাকে একটা কথাই জিজ্ঞাসা করেছো যে ওর চোখটা ইয়েলো কেন আর ওর চোখটা হলুদ কেন, এটা আমি প্রত্যেকটা পোস্টেই কিন্তু আমি তোমাদের রিপ্লাই কমেন্ট করেই দিয়েছি। তবুও এই ভিডিওর মাধ্যমে আরও একবার জানিয়ে দিই যে ওর চোখটা হলুদ কেন। ও আমাকে যখন বুকিং করেছিল আমাকে ও এটাই বলেছিল যে দিদি আমাকে তুমি লেন্স পরিও, কারণ আমার চোখটা জন্ম থেকে একটু হলদেটে। তো সেই জন্য আমি ওর মতন করে কিন্তু লেন্স কয়েকটা নিয়ে গেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম পরিস্থিতি অন্যরকম। ও গতকাল ওর আইবুড়ো ভাত ছিল, সেই দিন ও আইবুড়ো ভাত উপলক্ষে একটা শ্যুট করেছিল, তার জন্য গিয়েছিল বিহারীনাথ পাহাড়ে, আর সেখানে ও সারাদিন সময় কাটিয়েছিল ফটোগ্রাফারদের সাথে। আর ওখানে গিয়ে ও প্রচণ্ড পরিমাণে রোদে ছিল, আর সেই রোদ থেকেই ওর চোখে একটা অ্যালার্জি সৃষ্টি হয়ে যায়, আর রাত থেকেই সেটা অনেকটা বেড়ে যায়। আর সকালবেলা আমি যখন গেলাম রীতিমতন আমি তো গিয়ে অবাক হয়ে গেলাম যে এইবার কি হবে। তারপর চোখে মেডিসিন দিয়ে দিয়ে কিছুটা নর্মালে আসে, তারপর একটা সুন্দর লুক কিন্তু বেরিয়েছিল। আর এগুলো আমার কয়েকটা ফোনে তোলা সুন্দর সুন্দর ছবি। তোমাদের ওভারঅল লুকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। So tata.